নমস্কার বন্ধুরা, টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কাঁঠালের বীজের পকোড়া বা বড়া যাই বলবেন, অসাধারণ স্বাদের এই কাঁঠালের বীজের পকোড়া। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি হাফ বাটির মতো ডাল নিয়ে নিয়েছি। তো ডালটিকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। যতক্ষণ ডালটি ভেজানো হচ্ছে ততক্ষণ আমি কাঁঠালের বীজগুলোকে কেটে নিই। তো বন্ধুরা দেখুন, কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি এইভাবে। এটিকে আমি একটু সিদ্ধ করে নেব। তো প্রেশারে আমি একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি। তারপর ডালের সাথে সিদ্ধ করা কাঁঠালের বীজগুলোকে বেটে নেব। অসাধারণ লাগে এইভাবে খেয়ে দেখবেন। স্বাদ মতো তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দেখুন বাটা হয়ে গেছে। এর মধ্যে এবারে কী কী মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ। তো বন্ধুদের বলবো, এই কাঁঠালের বীজের পকোড়া বানাতে আমি সমস্ত প্রয়োজন মতো আমার জিনিস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জিনিস নিয়ে নেবেন যদি বানাতে চান এই কাঁঠালের বীজের পকোড়া। আর বলবো বানাতে অসাধারণ লাগে খেতে। দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, নিয়ে নিয়েছি কিছুটা বেসন। ভালো করে সমস্ত কিছু একসাথে এবার মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট ভালো করে মিশিয়ে আমি এটিকে আরও দশ মিনিটের মতো রেখে দেব। তো দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এবার এটা দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে যাওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ভাজতে পারেন। তেলটি গরম হয়ে যাবে ভালো মতো যখন, তখন ছোট ছোট বলের মতো করে তেলের মধ্যে দিয়ে দেব কাঁঠালের বীজ ও মুসুর ডালের যে মিশ্রণটি তৈরি করলাম।
আমি তো এই কাঁঠালের বীজগুলো রেখে দিয়েছি এই পকোড়া বানাবো বলে, তো বন্ধুদেরও বলবো না ফেলে দিয়ে এভাবে বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। বিকেলে চায়ের সাথে তো দারুণ আমরা খেলাম বাড়িতে, তাই আপনাদের সাথেও একটু ভাগ করে নিলাম। নতুন বন্ধু পুরনো বন্ধু বলবো না, সকল বন্ধুকেই অনেক ধন্যবাদ। Togri ক্রিয়েশন আজকে এত দূর এসেছে শুধু আপনাদের আশীর্বাদে। এভাবেই বন্ধুদের বলবো পাশে থাকতে। যতক্ষণ না কাঁঠালের এই পকোড়া বা বড়া যাই বলি লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ এভাবে নাড়িয়ে নেব। তো দেখতেই পেয়েছেন একটুও ভেঙে যায়নি, কত সুন্দর ভাজাও হয়েছে। এভাবে সমস্ত কাঁঠালের বীজের পকোড়াগুলোকে তুলে নিচ্ছি, বাকিগুলো এইভাবেই ভেজে নেব। আজকের এই কাঁঠালের বীজের পকোড়া বা বড়া কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।